আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি আপনাদের জন্য ফ্যাশন বোরখা বিডি থেকে খুব সুন্দর কিছু কোটি, লং কোটি এবং হচ্ছে একটা আলাদা ডিজাইনের বোরখা দেখাবো। দুইটা জিনিস দেখাবো আজকে এই ভিডিওতে, একটা হচ্ছে বোরখা, একটা হচ্ছে কোটি। সো প্রথমেই হচ্ছে বোরখাটা দেখাই। এটা কিন্তু একদম নতুন আসছে, ডুয়েল কালারের শেড করা, হ্যাঁ মানে দুইটা কালারের কম্বিনেশনে হবে বোরখাটা। দেখতে পাচ্ছেন কাপড়টা হান্ড্রেড পার্সেন্ট দুবাই চেরি, মাঝখানে এরকম কুচি করা আছে এবং এখানে খুব সুন্দর করে পার ওয়ার্ক করা, হ্যাঁ দেখতে পাচ্ছেন কাপড় হান্ড্রেড পার্সেন্ট দুবাই চেরি, তাই না?
জি, Original Dubai cherry.
আচ্ছা, আর হাতাটা একটু দেখাচ্ছি। এটা হচ্ছে হাতাটা, হাতাটাও খুব সুন্দর করে কুচি করা, প্লাস এখানে আলাদা কন্ট্রাস্ট করে একটা প্যানেল থাকবে।
হুম হুম
ওকে, খুব সুন্দর লাগছে কিন্তু দেখতে,
হাতার পোর্শনটা একটু পরেই দেখাই দিই আপনাদেরকে।
তাহলে বোঝা যাবে। হ্যাঁ, এই যে হাতা পোর্শনটা এরকম আসবে, ফর্মাল টাইপের।
এই যে হাতার পোর্শনটা একদম ফর্মাল, ঠিক আছে?
মানে অনেকে থাকে না যে কাফ বা বাটন চায় না, একদম প্লেন চায়, তাদের জন্য কিন্তু এটা বেস্ট হবে।
অনেক ইউনিক ডিজাইন।
হ্যাঁ, আর এটা সাইডে কিন্তু পকেট হবে, ব্যাক সাইডে এরকম থাকবে সাইডে।
আর দুই পাশে দুইটা আমরা বেল্টের জন্য লুপ দিয়ে দিছি। যাদের হচ্ছে বেল্ট পছন্দ হয় না তারা বেল্ট পরবেন না, আর যাদের বেল্ট পছন্দ হয় তারা ফিটিং করে পরতে পারবেন।
আচ্ছা, পড়তে পারবেন, বেল্টের অপশন দেওয়া আছে। আর দুই সাইডে থাকবে পকেট,
হ্যাঁ, বেল্টের অপশন দেওয়া আছে। হ্যাঁ, স্টুডেন্ট আপুদের জন্য বেস্ট একটা হচ্ছে কালেকশন হবে, পকেট দেওয়া আছে।
কালেকশন হবে। তো এটার সবাই ইউজ করতে পারবে, বাট বাজেট ফ্রেন্ডলি প্রাইস থাকবে।
স্টুডেন্ট আপু বলতে এটা সবাই ইউজ করতে পারবেন। আবার সাথে হচ্ছে হিজাবও আছে, পঞ্চাশ বাউন্ন চুয়ান্ন ছাপ্পান্ন, সাথে হিজাব পাবেন কন্ট্রাস্ট কালার।
লম্বা হবে কি বাউন্ন চুয়ান্ন ছাপ্পান্ন, পঞ্চাশ বাউন্ন চুয়ান্ন ছাপ্পান্ন। আচ্ছা, ম্যাচিং হিজাব পেয়ে যাবেন, যে যেটা নিতে চান নিয়ে নিতে পারবেন। আচ্ছা, এটার কালার দেখুন, এটা একটা কালার হবে। আমি প্রাইসটা আপনাদেরকে বলছি। তো এটার প্রাইস কত পড়ছে?
এটা প্রাইস হচ্ছে যদি শুধু বোরকা নেন প্রাইস পড়বে অনলি এক হাজার টাকা। আর যদি হিজাব, হ্যাঁ হিজাব সহ নিলে আপনারা হচ্ছে পঞ্চাশ টাকা ডিসকাউন্টে পেয়ে যাবেন, বারোশো পঞ্চাশ টাকা ফুল সেট, ঠিক আছে?
শুধু বোরখা নিলে এক হাজার টাকা, আর ফুল সেট হিজাব সহ নিলে বারোশো পঞ্চাশ।
জি,
ওকে, নেক্সট এবার হচ্ছে আমরা কালারগুলো দেখাচ্ছি। খুব সুন্দর কিন্তু বোরখাটা, একদম নতুন ডিজাইন,
যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। একদম ইউনিক ডিজাইন, এই ডিজাইনটা কোথাও পাবেন না, মানে এটা আমরা নিজেরাই মেক করেছি, ঠিক আছে?
একদম নতুন,
হয়তো বা কেউ কপি করলে করতে পারে যখন আমরা ভিডিও, হ্যাঁ।
বাট এখন একদমই নতুন আপনাদেরকে দেখানো হচ্ছে। এটা ব্ল্যাক আর মাস্টার্ড কম্বিনেশন।
আর প্রাইসও খুবই রিজনেবল, কারণ হচ্ছে এখন চেরির মানে চেরি কাপড়ের রেট এতটা বেশি, মানে আমরা খুবই রিজনেবল প্রাইসে রেখেছি, ঠিক আছে?
নর্মালি আপনারা যদি এরকম একটা বোরখা বানাতে যান একদম পনেরোশো ষোলোশো টাকা আপনাদের চলে আসবে, বাট এটা পেয়ে যাচ্ছেন এক হাজার পঞ্চাশে, এক হাজার টাকা।
হ্যাঁ, এক হাজার টাকা অনলি বোরকা এক হাজার টাকা, আর হিজাব সহ নিলে বারোশো পঞ্চাশ টাকা।
আর হিজাব সহ নিলে বারোশো পঞ্চাশ টাকা
লং পঞ্চাশ বাউন্ন চুয়ান্ন, বডি তিরিশ থেকে পঞ্চাশ পর্যন্ত পড়তে পারবেন এই যে বডিটা, ঠিক আছে?
পড়তে পারবে। ওকে, কালার দেখাচ্ছি, আরো কালার আছে। ব্ল্যাকের মধ্যে কয়েকটা কন্ট্রাস্ট আনা হয়েছে, কারণ ব্ল্যাক সবার একটু বেশি পছন্দের। সো ব্ল্যাকের মধ্যে এই যে সি গ্রিন কালারের একটা কন্ট্রাস্ট চলে আসছে, দামটা একই।
আর আপনারা হচ্ছে ছয় পিস নিলে হোলসেল প্রাইসে পেয়ে যাবেন। আমাদের শপটা কিন্তু মূলত হোলসেল শপ, ঢাকা এবং কি ঢাকার বাইরে আমরা কুরিয়ার হোম ডেলিভারি করে থাকি, ঠিক আছে?
ওকে, হোলসেল শপ
বিজনেসের জন্য যারা হচ্ছে প্রোডাক্ট নিতে চাচ্ছেন কন্ট্যাক্ট করবেন।
নিতে যাচ্ছেন তাদের সাথে কন্ট্যাক্ট করবেন। ওকে, ব্যাক সাইডটা প্লেন। ওকে, নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট যেটা আছে সেটা হচ্ছে এটা, হিজাব দেওয়া আছে।
সবগুলোর সাথে কিন্তু হিজাব দেওয়া আছে, হিজাবগুলো আমাদের আলাদা, এখানে কন্ট্রাস্ট কালার হিজাব থাকবে।
এটা ফুল ব্ল্যাক,
এটা হচ্ছে ফুল ব্ল্যাক। হ্যাঁ
ফুল ব্ল্যাক যারা চান, কারণ ব্ল্যাক ফুল ব্ল্যাক অনেকেই চায়, তারা হচ্ছে এটা নিয়ে নিতে পারবেন। দামটা কি?
হ্যাঁ, প্রাইস থাকবে অনলি এক হাজার টাকা, হিজাব সহ বারোশো পঞ্চাশ টাকা।
ওকে,
একদম অরিজিনাল দুবাই চেরি একটা প্রোডাক্ট আপনি এক মুঠে নিয়ে নিতে পারবেন, ঠিক আছে?
খুবই সফট কাপড়।
নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এটা ওয়াইন কালার।
ও, এটার আরেকটা কালার আছে কন্ট্রাস্টের, এই কালারটা দেখি।
এই যে কন্ট্রাস্ট আরেকটা হবে ব্ল্যাকের সাথে লাইট গ্রিন।
এটা হচ্ছে আমাদের হিট লিস্টের একটা কালার, অনেক রানিং কালারটা।
দামটা কি
হুম, প্রাইস থাকবে অনলি এক হাজার টাকা, হিজাব সহ হচ্ছে বারোশো পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা। এই যেটা একটা কালার, এই যেটা হিজাব আছে।
এটা হচ্ছে ওয়াইন কালারের মধ্যে থাকবে, সবগুলোর সাথে কিন্তু হিজাব আছে।
প্রাইসটা একই এক হাজার টাকা, আর হিজাব সহ নিলে বারোশো পঞ্চাশ
হ্যাঁ, বারোশো পঞ্চাশ টাকা। ছয় পিস নিলে হোলসেল প্রাইসে পেয়ে যাবেন, আমাদের সাথে কন্ট্যাক্ট করে নেবেন।
পেয়ে যাবেন। আচ্ছা কোটিটা, কোটিটা একটু আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, কারণ কোটিটা হচ্ছে একদম নতুন আসছে।
কোটিটা
এটা হচ্ছে সেঞ্চুরি অ্যালেক্সের কোটি, একদমই নতুন, আর লম্বা মনে হয় অনেক বেশি আসছে।
হ্যাঁ একদম সফট। হ্যাঁ, লং আমরা তিনটে সাইজে করছি আপু, পঞ্চাশ, বাউন্ন, চুয়ান্ন, ছাপ্পান্ন।
আচ্ছা, বা পঞ্চাশ বাউন্ন চুয়ান্ন ছাপ্পান্ন লং করা হয়েছে কোটিটা, এটা কিন্তু আপনারা সব জায়গায় পাবেন না। এটার দাম কত পড়বে?
এনিথিং যে কোনো জিনিসের সাথে আপনারা ইউজ করতে পারবেন।
পড়তে পারবেন।
এটা এটা প্রাইস পড়ছে খুবই রিজনেবল, অনলি আটশো পঞ্চাশ টাকা।
এটার দাম কত পড়ছে? আটশো পঞ্চাশ।
জি, এটা আপনারা বোরকার সাথেও কিন্তু ইউজ করতে পারবেন, এক কালার বোরকার সাথে।
এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে, সেম প্রাইস, সেম আটশো পঞ্চাশ।
জি, অনলি আটশো পঞ্চাশ টাকা,
আচ্ছা নেক্সট কালেকশন দেখাচ্ছি। নেক্সট এটা একটা আছে নুড কালারের সাথে ব্ল্যাক কালার কম্বিনেশন, আটশো পঞ্চাশ। প্রিন্টের সাথে আর কি পাড়গুলো কন্ট্রাস্ট করা হয়েছে,
অনলি আটশো পঞ্চাশ। হ্যাঁ, এটা আমাদের আরো অনেক কালার চলে আসবে, মানে আমাদের স্টকে ছিল কিন্তু শেষ হয়ে গেছে, ভিডিও দেওয়ার আগে সেল হয়ে গেছে, তার জন্য মানে কি যে কালারগুলো আছে ওইগুলো দেখাই দিচ্ছি।
ওইগুলো দেখিয়ে দেওয়া হচ্ছে। বাকি প্রিন্ট আসলে নেক্সট আপনার পেয়ে যাবেন।
এই জি, আটশো পঞ্চাশ।
দামটা কি আটশো পঞ্চাশ। আচ্ছা বাকি কালারগুলো দেখাই। এটা একটা কালার রয়েছে দেখুন, অনেক বেশি সুন্দর, সেম প্রাইস আটশো পঞ্চাশ।
জি, একদম সফট থাকবে।
সেঞ্চুরি অ্যালেক্সের মধ্যে চমৎকার একটা কোটি,
আমাদের প্রোডাক্টের কোয়ালিটি এবং কি সেলের ফিনিশিং অনেক ভালো পাবেন আপনারা।
হান্ড্রেড পার্সেন্ট পাবেন, সেম আটশো পঞ্চাশ।
কাপড়ের কোয়ালিটি বেস্ট কোয়ালিটির প্রোডাক্ট হবে।
এটা একটা আছে সেম আটশো পঞ্চাশ। ওকে, সো যাই নিতে চাচ্ছেন চলে আসবেন হচ্ছে ফ্যাশন বোরখা বিডি, গ্রিন সয়নিকা শপিং মলের হচ্ছে আপনার চারতলাতে, দোকান নাম্বার দশ।
এটা হচ্ছে আমাদের লাস্ট কালেকশন।
আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।